সাম্প্রতিক সময়ে ইরান ও ইসরায়েলের মধ্যে দ্বন্দ্ব আরও ভয়াবহ রূপ নিচ্ছে। পারস্পরিক পাল্টা হামলা ও হুমকির মাধ্যমে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক পরিবেশ ক্রমেই অস্থির হয়ে উঠছে। এই সংঘাতের অংশ হিসেবে ইসরায়েলের সামরিক বাহিনী সম্প্রতি ইরানের কয়েকটি কৌশলগত স্থানে বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এর জবাবে ইরান ঘোষণা করেছে পূর্ণ প্রতিশোধ নেওয়ার। এই পরিস্থিতিতে বাংলাদেশ সরকার এক বিবৃতিতে ইসরায়েলের সামরিক আক্রমণকে আন্তর্জাতিক শান্তির জন্য হুমকি বলে নিন্দা জানিয়েছে। ঢাকার পক্ষ থেকে জাতিসংঘে বিষয়টি নিয়ে উদ্বেগও জানানো হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই যুদ্ধোন্মত্ত পরিস্থিতি শুধুমাত্র মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্ব অর্থনীতি ও নিরাপত্তার ওপর প্রভাব ফেলতে পারে। এদিকে ভারতের পশ্চিমবঙ্গ সীমান্তেও সতর্কতা জারি করেছে বিএসএফ। পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে নজরদারি বাড়ানো হয়েছে, যাতে যে কোনো ধরনের সন্ত্রাসী অনুপ্রবেশ রোধ করা যায়। বিশ্ব রাজনীতির এমন উত্তপ্ত প্রেক্ষাপটে শান্তিপূর্ণ সমাধান ও কূটনৈতিক আলোচনার মাধ্যমে সংকট নিরসনের আহ্বান জানাচ্ছেন আন্তর্জাতিক নেতারা। আপনারা দেখছেন প্রতিদিন সকাল।